ইংরেজি কোয়াড্রিল্যাটারাল, যার অর্থ চতুর্পক্ষীয়। ইন্দো প্যাসিফিক অঞ্চলের উন্নয়ন, অর্থনীতি ও নিরাপত্তায় চার দেশ যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে নিয়ে গঠিত এই জোট বা স্ট্র্যাটেজিক গ্রুপ কোয়াড নামেই পরিচিত। এই জোটের চতুর্থ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রের ডেলোয়ার অঙ্গরাজ্যে। এ উপলক্ষে বৈঠকে বসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। কোয়াড সম্মেলন সফল করতে সব প্রস্তুতি শেষ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্টের মুখপাত্র কারিন জিন পিয়েরে জানিয়েছেন, জো বাইডেন প্রথমবারের মতো তার নিজ এলাকা উইলমিংটনে বিদেশি নেতাদের আপ্যায়ন করবেন, যা নেতাদের ব্যক্তিগত সম্পর্ক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের সব দেশের জন্য কোয়াডের গুরুত্বের প্রতিফলন ঘটাবে। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কোয়াডে আলোচনা হতে পারে।
The Quad Summit uh, this year, that's a fact, but uh, we had discussions uh, with our uh, U S colleagues, and at the request of the U S side, we agreed to exchange it.
শুধু তাই নয়, বাইডেনের সঙ্গে মোদির দ্বিপক্ষীয় বৈঠকেও এ নিয়ে আলোচনার সম্ভাবনা আছে।
সামিটের এজেন্ডা যে প্রকাশ করা হয়েছে, যে দশ দফা এজেন্ডা আমরা দেখতে পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশ প্রসঙ্গ নেই, কেমন? কিন্তু যেহেতু ভারত এই কোয়াডের একজন, ভারতের নিজস্ব আগ্রহ আছে বাংলাদেশ প্রশ্নে। যুক্তি ছিল যে ভারত মনে করে যে আমাদের যে কৌশলগত স্বার্থ তা বর্তমান মানে বর্তমান মানে হাসিনা সরকার অনেক বেশি এফেক্টিভলি সার্ভ করে। এখন হাসিনা নেই এবং তার ফলে দুই দেশের মধ্যে একটা টানাপোড়েন শুরু হয়েছে। বাংলাদেশ সরকার মনে করছে যে হাসিনা ভারতে বসে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তাকে প্রোটেক্ট করছে কে? ভারত। ফলে অবভিয়াসলি সম্পর্কটা খুব আনকমফোর্টেবল।
জাতিসংঘ সাধারণ পরিষদের মূল পর্বে যোগ না দিয়ে সামিট অব the future শীর্ষক একটি সাইডলাইন অনুষ্ঠানে অংশ নিয়ে একদিন আগেই ভারতে ফিরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনেকে মনে করছেন জাতিসংঘের চেয়ে এই মুহূর্তে কোয়াডকেই বেশি গুরুত্বপূর্ণ ভাবছে ভারত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কোয়াড শীর্ষ সম্মেলনের দিকে তীক্ষ্ণ নজর রাখা উচিত বাংলাদেশের।
এখানে আমরা আলোচিত হই বা না হই, এটি আমাদের অঞ্চল নিয়ে বৈঠক হচ্ছে। চীনকে নিয়ে, চীন আমাদের একটা বড় পার্টনার, তাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং আমাদের সাথে চীনের সম্পর্ক নানাভাবে এই কোয়াডের অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত। ফলে অবভিয়াসলি আমরা আমরা নজর রাখব।
ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের আধিপত্য রুখতে দু হাজার সাত সালে চার দেশের সমন্বয়ে একটি সংলাপের মাধ্যমে শুরু হয় কোয়াড। পরে দু হাজার সতেরো সালে এটি একটি জোট হিসেবে গড়ে ওঠে। যদিও করোনা মহামারী, ইউক্রেন এবং গাজায় সংঘাতের পর কোয়াডের তৎপরতা অনেকটা থমকে যায়। আগামী বছর দু হাজার পঁচিশ সালে কোয়াডের পঞ্চম শীর্ষ সম্মেলনের আয়োজন করবে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র ত্যাগের একদিন পর এখানে আসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে নিউ ইয়র্কে দুই নেতার মধ্যে দেখা সাক্ষাৎ কিংবা বহুল প্রত্যাশিত বৈঠকটি হচ্ছে না। এদিকে কোয়াডে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনায় উঠবে জানার পর জাতিসংঘের বাইরে এই শীর্ষ সম্মেলনটি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।